মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদের সবাইকে welcome. দেখো তোমাদের মাধ্যমিকে যে ভূগোলের মানচিত্র থাকে সেই মানচিত্রে দেখো তোমাদের যে স্কুল থেকে বোর্ড থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে তোমাদের বা দিয়েছে, সেই বোর্ড থেকে wbbse অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের সেই টেস্ট পেপার থেকে আমি তোমাদের সম্পূর্ণ দেখো এর আগে কিন্তু আরও তোমাদের ভিডিও দিয়েছি ম্যাপ পয়েন্টিং এর উপরে, অর্থাৎ মানচিত্র চিহ্নিতকরণ। এই মানচিত্র চিহ্নিতকরণের উপরে আজকে এই মুহূর্তে তোমাদের যে টেস্ট পেপার সেই টেস্ট পেপারে দেখো তোমরা একশো সাতানব্বই পেজ এবং দুশো পেজ, সেই যেখানে রয়েছে তোমাদের মানচিত্র বা ম্যাপ পয়েন্টিং, সেই ম্যাপ পয়েন্টিংগুলো আমি তোমাদের দুটি সেট আজকে করিয়ে দেবো তোমাদের সম্মুখে। চলো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো একশো সাতানব্বই, এই একশো সাতানব্বই পেজের মধ্যে তোমাদের রয়েছে মানচিত্রে আমি এক এক করে তোমাদের পুরো পুরো হাতে ধরিয়ে ধরিয়ে তোমাদের করিয়ে দেবো। দেখো তোমাদের প্রথমে রয়েছে, দেখো তোমরা জানো তোমাদের বিভাগ কিন্তু এখানে রয়েছে, এখানে রয়েছে কিন্তু ছ, ঠিক আছে, ছ ছয়ে রয়েছে দেখো আহ প্রথমে রয়েছে মানচিত্র চিহ্নিতকরণের মধ্যে আরাবল্লী পর্বত, এটিও কিন্তু অনেকবার হয়েছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আরাবল্লী পর্বত, এই যে এখানে রয়েছে গুজরাট, তোমরা দেখতেই পাচ্ছ গুজরাট, এই গুজরাটের খাঁজকাটা যে জায়গা আছে এখানে একটি খাঁজকাটা জায়গা আছে, ঠিক তার এই জায়গা থেকে শুরু হয়েছে। এই জায়গা থেকে শুরু হয়ে দেখো তোমাদের উনিশ বিশ হলে কোনো ব্যাপার নয়, একদম দিল্লি পর্যন্ত কিন্তু এটি আহ মানে বিস্তার লাভ করেছে, মানে বিস্তৃত, অর্থাৎ আরাবল্লী পর্বত একদম গুজরাট থেকে দিল্লি পর্যন্ত কিন্তু বিস্তৃত, ঠিক আছে, এটি কিন্তু আরাবল্লী পর্বত। ওকে, তাহলে হলো হলো আরাবল্লী পর্বত। এরপরে তোমাদের রয়েছে দেখো তোমাদের কৃষ্ণা নদী, এই কৃষ্ণা নদীও কিন্তু অনেকবার হয়েছে। তারপরে তোমরা দেখে নাও কৃষ্ণা নদী, দেখো রয়েছে এখানে অন্ধ্রপ্রদেশ, এই অন্ধ্রপ্রদেশে যেখানে একটা ভাঁজ রয়েছে, এই ভাঁজের ঠিক একটু উপরে, ভাঁজের ঠিক উপরেই রয়েছে দেখো এই যে জায়গা থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু করে তোমরা এইভাবে উপর দিকে একটু টানবে, তারপরে একটু আহ ডোম বা গম্বুজ আকৃতি করে দিয়ে নিচ নিচ দিকে টেনে তোমরা এই দিকে সোজা টেনে দেবে, কোনো ব্যাপার না। তারপরে দু একটা শাখা নদী তোমরা দেখিয়ে দিলে, ঠিক আছে, এটা হলো কৃষ্ণা কৃষ্ণা নদী, ঠিক আছে, এটা হলো কৃষ্ণা নদী। ওকে, এরপরে দেখে নিচ্ছি তোমাদের দেখো পরে পরে রয়েছে তোমাদের আমি বলে দিচ্ছি এক এক করে, দেখো তোমরা ধৈর্য ধরে দেখো, দেখবে তোমাদের কিন্তু ম্যাপ পয়েন্টিং ব্যাপারটি খুব ইজিলি হয়ে যাবে। উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত যুক্ত অঞ্চল তোমরা জানো রয়েছে দেখো উত্তর পূর্ব ভারতের একটি বৃষ্টি ছায়া অঞ্চল, দেখো শিলং কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল, তাহলে মৌসিনরাম, এই মৌসিনরাম হলো মৌসিনরাম হলো একটি বৃষ্টি ছায়া অঞ্চল। এই দেখো বাংলাদেশ রয়েছে, বাংলাদেশের ঠিক এই যে মেঘালয়, এই যে মেঘালয় রয়েছে, মেঘালয় ঠিক এই বাংলাদেশের এই জায়গাটায় একটু, এই বাংলাদেশের যে মিডল রয়েছে দেখো এখানকার মিডল, এই মিডলের ঠিক একটু উপরে রয়েছে এই যে মৌসিনরাম, ঠিক আছে, এই মৌসিনরাম হলো মৌসিম মৌসিনরাম। তো দেখো এই মৌসিনরাম হলো একটি বৃষ্টি ছায়া, কি বলেছে, হ্যাঁ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, বাৎসরিক বৃষ্টিপাত প্রায় তেরোশো তোমরা জানো সেমি, এরপরে রয়েছে তেরোশো মিলিমিটার। তো দেখো এটা হয়ে গেল। এরপরে এরপর পাশে রয়েছে কিন্তু একটি বৃষ্টি ছায়া অঞ্চল শিলং। তারপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে চারে ভারতের একটি শুষ্কতম অঞ্চল, দেখো ভারতের একটি শুষ্কতম অঞ্চল কিন্তু তোমরা জানো জয়সলমীর, এই যে রয়েছে রাজস্থানের একদম পশ্চিমে রাজস্থানের মরুস্থলী, এটাকে আবার মরুস্থলীও বলা হয়, এটাকে মরুস্থলীও বলা হয়। এই রাজস্থানের একদম পশ্চিম দিকে রয়েছে জয়সলমীর, এই জয়সলমীর এই জয়সলমীর কিন্তু একটি বৃষ্টি ছায়া মানে সবথেকে কম বৃষ্টিপাত হয়, তাহলে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল রাজস্থানের জয়সলমীর। তারপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে দেখো ভারতের সব থেকে জনঘনত্বপূর্ণ অঞ্চল, জনঘনত্বপূর্ণ বললে কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার, বিহারে জনঘনত্ব বেশি। দেখো এই যে বিহারে নেপালের এখান থেকে শুরু করবে, নেপালের এখান থেকে একটু এইদিকে যাবে, বাঁদিকে ডান দিকে যাবে, তারপরে বাঁদিকে গিয়ে এখানে একটা খাঁজকাটা হবে। তো দেখো এরকম রয়েছে, আহ এটি বিহারের, ঠিক আছে। এই যে বিহারের তোমরা এখান থেকে এটুকু করলেও কোনো প্রবলেম নেই, এটুকু বাদ দিলেও কোনো প্রবলেম নেই। তারপরে যাবে এইদিকে, এদিকে রয়েছে দুর্গাপুর, এখানে দুর্গাপুর, তারপরে রয়েছে দেখো মানে তারপরে উপর দিয়ে গেলে এটি পশ্চিমবঙ্গ, এই অঞ্চলটা তোমরা দেখিয়ে দিলে। আর সঙ্গে দেখিয়ে দেবে উপরে কিন্তু রয়েছে সিকিম, এটা কিন্তু সিকিম, এখানে যাবে না, এখান থেকে এই পর্যন্ত যাবে একদম মানে পশ্চিমবঙ্গ আর রয়েছে বিহার, এই দুটি কিন্তু রয়েছে তোমাদের কি রয়েছে, এই দুটি অঞ্চল রয়েছে অতি জনঘনত্বপূর্ণ অঞ্চল, ঠিক আছে। তার মানে হয়ে গেল, আহ এটা হয়ে গেল। এরপরে রয়েছে দেখো তোমাদের একটি কফি উৎপাদক অঞ্চল, এই কোশ্চেনটি অনেকবার হয়েছে। দক্ষিণ ভারতে একটি কফি উৎপাদক অঞ্চল কর্ণাটক রয়েছে, দেখো এই যে কর্ণাটক, এই যে কর্ণাটক রয়েছে, কর্ণাটক রয়েছে, তারপরে কেরালার কিছু অংশ রয়েছে, তামিলনাড়ুর কিছু অংশ রয়েছে। দেখো বিশেষ করে কর্ণাটক এই অঞ্চলটা হলো কফি উৎপাদক অঞ্চল, তার মানে কফি উৎপাদক অঞ্চল কমপ্লিট। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতে একটি রুড় অঞ্চল, ভারতে একটি রুড় অঞ্চল আমরা দেখে নিচ্ছি, রুড় অঞ্চল মানে দুর্গাপুর। এই দেখো ভারতে একটি রুড় অঞ্চল বিশেষ করে দুর্গাপুর, এই অঞ্চলটা তোমরা দেখিয়ে দাও। এটি হলো ভারতের রুড় অঞ্চল। এই রুড় অঞ্চলের মধ্যে রয়েছে দামোদর উপত্যকা, তোমরা জানো রুড় অঞ্চল, দেখে নাও। এই যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ঠিক এটা কিন্তু, এটা কিন্তু রয়েছে তোমাদের কলকাতা, ঠিক আছে। এই কলকাতা আর এইদিকে রয়েছে দেখো বাংলাদেশ, এই বাংলাদেশের এই জায়গা থেকে এই যে বাংলাদেশে দেখেছো আর আমাদের পশ্চিমবঙ্গ ঠিক এই সোজা যাবে, আর এইদিকে রয়েছে দেখো কলকাতা থেকে এই সোজা যাবে একটু পশ্চিম দিকে, ঠিক আছে। এটি হলো কি, এটি হলো আহ রুড় অঞ্চল, রুড় রুড় অঞ্চল, ভারতের রুড় অঞ্চল, যেমন যেটা দামোদর উপত্যকায় রয়েছে। এরপরে রয়েছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। দেখো ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর আমরা জানি ইন্দিরা গান্ধী ন্যাশনাল, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। দেখো এটা রয়েছে দিল্লি, দিল্লি তোমরা বলতে পারো, এই যে দিল্লি দেখেছো, দিল্লি কিন্তু একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে যেটির নাম ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর হলো। এরপরে রয়েছে দেখো তোমাদের সোনালী চতুর্ভুজ, তোমরা জানো কলকাতা রয়েছে, দিল্লি রয়েছে, তারপরে মুম্বাই রয়েছে, আর রয়েছে আহ চেন্নাই। দেখো এই যে কলকাতা রয়েছে, কলকাতা, এই কলকাতা থেকে, কলকাতা থেকে দেখে নাও, কলকাতা থেকে এরকম করে দিলে তোমাদের কোনো প্রবলেম নেই। দিল্লি, দিল্লি থেকে তোমাদের রয়েছে একদম মুম্বাই, ঠিক আছে। মুম্বাই থেকে রয়েছে দেখে নাও, মুম্বাই থেকে রয়েছে একদম চেন্নাই, আর চেন্নাই থেকে দেখো করমণ্ডল, আহ হ্যাঁ করমণ্ডল উপকূল দিয়ে উত্তর সরকার উপকূল দিয়ে একদম রয়েছে কলকাতায়। এই চারটি প্রধান মহানগরকে বা মেট্রোপলিটন শহরকে যুক্ত করেছে চার লেন, চার লেন মানে চারটি রাস্তা দ্বারা যুক্ত করেছে এই মেট্রোপলিটন শহরকে। একে কিন্তু সোনালী চতুর্ভুজ বলা হয়। এটি কিন্তু উনিশশো নিরানব্বই সালে এই কাজ সম্পূর্ণ হয়।
এরপরে রয়েছে দেখো তোমাদের তুতিকোরিন। তুতিকোরিন অবশ্যই দেখে নাও তুতিকোরিন কোথায় রয়েছে। তুতিকোরিন দেখে নিচ্ছি আমি তোমাদের মানচিত্রে। দেখো তুতিকোরিন রয়েছে একদম এই জায়গাটায়, ঠিক আছে, এই জায়গাটায় রয়েছে ভারতের তুতিকরণ তুতিকোরিন বন্দর, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তুতিকোরিন বন্দরটি কোথায় রয়েছে। আর উনিশ বিশ হলে কোনো প্রবলেম নেই, তার জন্য তোমরা কিন্তু পরীক্ষায় নাম্বার পাবে। চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের দুশো দুশো পেজে কি রয়েছে। দেখো দুশো পেজে তোমাদের wbbse, এই দেখো W B B S E test paper, West Bengal Board of Secondary Education. তো কোথায় রয়েছে দেখো, দেখে নিচ্ছি তোমাদের মানচিত্রের চিহ্নিতকরণ। হ্যাঁ দেখো এই যে রয়েছে, এখানে রয়েছে কিন্তু চ, এই চয়ের মধ্যে রয়েছে দেখো আরাবল্লী পর্বত। তাহলে আরাবল্লী পর্বত আমি কিন্তু বলে দিয়েছি। দেখো এই যে রয়েছে আরাবল্লী পর্বত, একবার বলা হয়েছে, একটু আগে বলেছি আরাবল্লী পর্বত। এরপরে তোমাদের রয়েছে দেখো আরাবল্লী পর্বতের পরে রয়েছে করমণ্ডল উপকূল। দেখো করমণ্ডল উপকূল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি করমণ্ডল উপকূল। দেখো এই তামিলনাড়ুর এই জায়গা থেকে, তামিলনাড়ুর একদম শেষ প্রান্ত থেকে দেখো এই এই জায়গাটায়, এখান থেকে তোমরা ই করে দেবে একদম, এটা কিন্তু করমণ্ডল উপকূল। তোমরা যদি কেউ মনে করো স্যার আমার এরকম হয়ে গেছে, কোনো প্রবলেম নেই তো, এরকম হয়ে গেছে, তাও কোনো প্রবলেম নেই, পুরো ফুল নাম্বার পাবে। এই যে এরকম হয়ে গেছে, তাও তোমরা কিন্তু নাম্বার পাবে। এটি কিন্তু করমণ্ডল উপকূল। তারপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে কোথায়, আহ গোদাবরী নদী। দেখো গোদাবরী নদী তোমরা জানো, গোদাবরী নদী অন্ধ্রপ্রদেশে রয়েছে, অন্ধ্রপ্রদেশে আর মহারাষ্ট্রের এখান থেকে শুরু হয়েছে। দেখো এই যে গোদাবরী নদী, দেখো এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ভাঁজযুক্ত রয়েছে, এটাও কিন্তু অনেকবার হয়েছে, ভাঁজ রয়েছে ভারতের মানচিত্রে, হ্যাঁ এই অন্ধ্রপ্রদেশের, তার ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় রয়েছে কি বলতো, আহ মিলিত হয়েছে বঙ্গোপসাগরে। দেখো প্রথমে একটু আহ উপর দিকে উত্তর দক্ষিণ, হ্যাঁ উত্তর পশ্চিম দিকে দিলে, তারপরে আবার উপর দিকে তুলে একটু ভাঁজ করে দিলে, ভাঁজ করে একদম তোমরা নিয়ে গেলে একদম মহারাষ্ট্র পর্যন্ত, সঙ্গে একটা শাখা নদী তোমরা দিয়ে দিলে, তার জন্য কোনো প্রবলেম নেই। শাখা নদী তোমাদের যদি এখান থেকেও হয় তাও কিন্তু তোমরা নাম্বার পাবে, শাখা নদী তোমাদের যদি এখান থেকেও হয় তাও কিন্তু তোমরা নাম্বার পাবে, একটা শাখা নদী তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। এটা হলো তোমাদের গোদাবরী নদী, ঠিক আছে। এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের রয়েছে গোদাবরী নদীর পরে কি রয়েছে, হ্যাঁ ভারতের ভারতের একটি অতি স্বল্প বা অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তোমরা লে বা লে রয়েছে দেখো লাদাখের, লাদাখের লে, এই যে এখানে তোমরা জানো এটা জম্মু কাশ্মীর ছিল, এই জম্মু কাশ্মীর ভেঙে কি হয়েছে বলো তো, জম্মু কাশ্মীর ভেঙে তৈরি হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর আর লাদাখ। এই লাদাখ লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল, জম্মু কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল। তো এই অঞ্চলটা হলো কি, এই অঞ্চলটা হলো আহ লে, ঠিক আছে। তো এই লে হলো স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তোমরা দেখে নেবে ভারতের মানচিত্রে ভাঁজ কোথায় আছে, এই যে ভাঁজ রয়েছে, এই যে ভাঁজের ডান দিকে ঠিক একটু নিচে, এখানে তোমাদের করলে কোনো প্রবলেম নেই কিন্তু, তাও তোমরা ফুল নাম্বার পাবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের উম রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য বলতে আমরা বুঝবো কিন্তু সুন্দরবন। দেখো এই যে আমাদের পশ্চিমবঙ্গের, এই যে পশ্চিমবঙ্গ, দেখো আমরা জানতে পারছি এটা পশ্চিমবঙ্গ, ঠিক আছে। এই যে পশ্চিমবঙ্গের এখানে রয়েছে কিন্তু সুন্দরবন, এই সুন্দরবনের একটি ম্যানগ্রোভ অরণ্য, এটি কিন্তু ম্যানগ্রোভ ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে। তো বোঝা গেল ম্যানগ্রোভ অরণ্য তাহলে কমপ্লিট হয়ে গেল। এরপরে রয়েছে ভারতের একটি অরণ্য গবেষণা অরণ্য গবেষণা কেন্দ্র, মানে forest research centre in India. Forest research centre in India কোথায় রয়েছে দেখো দেরাদুনে। তো দেরাদুন কোথায় আছে? এই দেখো উত্তরাখণ্ডে, এটা আমরা জানি, এটি কিন্তু রয়েছে উত্তরাখণ্ড, ঠিক আছে, এটি রয়েছে উত্তরাখণ্ড। এই উত্তরাখণ্ডের এখানে রয়েছে কিন্তু দেখো দেরাদুন। দেরাদুন কিন্তু একটি অরণ্য গবেষণা কেন্দ্র, দেরা দেরাদুন হলো, দেরাদুন আমি কমপ্লিট করে দিয়েছি। তারপরে ফলো করো, দক্ষিণ ভারতে একটি কফি উৎপাদক অঞ্চল, এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই, এটি কিন্তু পরীক্ষা তোমাদের দিচ্ছে এবার। তো দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল আমি দেখে নিচ্ছি। দেখো এই যে রয়েছে কর্ণাটক, কর্ণাটকের এই অঞ্চলটি কিন্তু কফি উৎপাদক অঞ্চল, দেখে নাও কর্ণাটকের এই অঞ্চলটি কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। তো দেখো এই যে ভাঁজ, এই ভাঁজটা কিন্তু এই যে অন্ধ্রপ্রদেশের ভাঁজ রয়েছে, ভাঁজের ঠিক একটু নিচে, ভাঁজের ঠিক একটু নিচে, তার মানে তোমরা যদি কেউ এরকমও করে দাও, এরকমও করে দাও, তাও কিন্তু তোমরা পরীক্ষার নাম্বার এখানে করে দিলেও কিন্তু তোমরা নাম্বার পাবে। আমি যেখানে করলাম এখানেও করলে তোমরা নাম্বার পাবে। এটি কিন্তু একটি কফি উৎপাদক অঞ্চল দক্ষিণ ভারতের কর্ণাটকের। আর চিকমাগালুর তোমরা জানো চিকমাগালুরের কফি রপ্তানি কেন্দ্র এবং ওখানে গবেষণা কেন্দ্র রয়েছে চিকমাগালুর, চিকমাগালুর গবেষণা কেন্দ্র। পূর্ব ভারতে একটি পেট্রোকেমিক্যাল শিল্প রয়েছে। পূর্ব ভারতে একটি পেট্রোকেমিক্যাল শিল্প বলতে আমরা বুঝি হলদিয়া। দেখো এই যে রয়েছে কলকাতা, এখানে রয়েছে কিন্তু কলকাতা, এই যে কলকাতা, একটু উপরে কলকাতা, এখানে কলকাতা, কলকাতার ঠিক এই জায়গাটায় রয়েছে কিন্তু হলদিয়া বন্দর, ঠিক আছে। এই হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প তোমরা এখানে দেখে দেখিয়ে দিলে হলদিয়া, ঠিক আছে। এই হলদিয়া হলো একটি পেট্রো রসায়ন শিল্প। এরপরে দেখে নিচ্ছি তোমাদের আর রয়েছে, হ্যাঁ নয়, নয়ে বলা হয়েছে ভারত, পশ্চিম ভারতে একটি স্বাভাবিক বন্দর মুম্বাই। আর তোমরা জানো একটি শুল্কমুক্ত বন্দর তোমরা বলতে পারো কান্ডালা রয়েছে, স্বাভাবিক বন্দর বলতে পারো মুম্বাই, মুম্বাই একটি স্বাভাবিক বন্দর বলতে পারো, এই যে মুম্বাই, ঠিক আছে। তার মানে মুম্বাই একটি স্বাভাবিক বন্দর, ওকে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের পরের কোশ্চেন, পরের কোশ্চেনে রয়েছে দেখো বেঙ্গালুরু। বেঙ্গালুরু তোমরা জানো কর্ণাটকে রয়েছে, কর্ণাটকের বেঙ্গালুরু কোথায় আছে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো বেঙ্গালুরু দেখো, এই যে রয়েছে কর্ণাটকের বেঙ্গালুরু। এই বেঙ্গালুরু যেন বৈদ্যুতিক শিল্পের জন্য বিখ্যাত, বিমানপোত শিল্পের জন্য বিখ্যাত, ইলেকট্রনিক শিল্পের জন্য বিখ্যাত, এটা কিন্তু বেঙ্গালুরু, ঠিক আছে। তোমরা বেঙ্গালুরু দেখে যে এই যে ভাঁজ রয়েছে, এই যে ভাঁজ অন্ধ্রপ্রদেশে এই ভাঁজ, এই ভাঁজের সোজা না গিয়ে দেখো সোজা এখানে না করে তোমরা করে ভাঁজের একটু নিচ দিকে, এই যে ভাঁজের একটু নিচ দিকে করবে, এটা হলো বেঙ্গালুরু, ঠিক আছে। অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিও, আর তোমাদের পরের পেজগুলো কিন্তু আমি তোমাদের এক এক করে দেবো। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট জানিয়ে দিও। আর তোমাদের যেই সাজেশনগুলো তোমাদের দু নম্বরের মাধ্যমিকে দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের সম্পূর্ণ সাজেশন দিয়েছি, সেগুলো কিন্তু তোমরা দেখে আসতে পারো। বিভিন্ন টেস্ট পেপার, তোমাদের যে তিনটি টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারগুলো ফলো করে আমার কনসেপ্ট দিয়ে সেগুলো কিন্তু আমি সাজেশন তৈরি করে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো তোমরা দেখে দেখে এসো। অবশ্যই তোমরা আশা করি ওর বাইরে আর কোনো মানে কোয়েশ্চেন হবে না, ওর থেকে সমস্ত কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.